প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজ আপনাদের মাঝে ভিন্ন প্রজাতির একটি মাছের পোনা নিয়ে হাজির হয়েছি। আপনার ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ব্ল্যাক কাপ মাছের পোনা। এগুলো সাধারণত শামুক খেয়ে অনেক দ্রুত বড় হয়। আপনারা যারা মাছ চাষ করেন, পুকুরে প্রচণ্ড পরিমাণে শামুক থাকে, শামুকে অনেক খাদ্য নষ্ট করে। তাই এই শামুক বিনাশ করতে আপনাদের এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো প্রয়োজন। ব্ল্যাক কার্প মাছ শামুক খেয়ে খুব দ্রুত বড় হয় এবং কি আপনার অন্য অন্য মাছের চাষের কোনো ক্ষতি করে না। এর কারণ হলো শামুক পুকুরে থাকলে শামুক মাছের খাদ্য চষে নেই। তাই আপনারা যারা শামুকের জ্বালায় ভুগছেন, তারা অবশ্যই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো পুকুরে ছাড়তে পারেন। আপনারা যারা ব্ল্যাক কার্প মাছের পোনা নিতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করুন। এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা রয়েছে। আপনারা যারা ব্ল্যাক কার্প মাছের পোনা সহ যে কোনো ধরনের মাছের পোনা নিতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।